আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পড়ব তানাজা আল ফেলান নিয়ে। এই অধ্যায়টা হেদায়েতুন নাহু থেকে নোট করা হয়েছে। এটা হেদায়েতুন নাহুর নিচে যে কিতাব আছে, বিশেষ করে নাহুমির, এই নাহুমিরের মধ্যে এই অধ্যায়টা নাই। এই অধ্যায়টা একটু লম্বা, একটু কঠিনও লাগতে পারে, কিন্তু বুঝলে বিষয়টা সহজ। একটু লম্বা হবে যদি আমরা বিস্তারিত পড়তে যাই। তো আমরা চিন্তা করলাম বিস্তারিত পড়ব, ইখতিলাফগুলো সহ পড়ব। তো এই ক্লাসটা, এই বিষয়টার উপর আমি পর্ব পর্ব করে কয়েকটা ক্লাস করব। তো আজকে প্রথম পর্ব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আমি সবগুলাকে একসাথে করে দিই ভিডিওটা অনেক লম্বা হবে, যার কারণে আমি এগুলাকে পর্ব পর্ব করে ভাগ করেছি। আজকের পর্বটা প্রথম পর্ব, আপনারা আজকের পর্বটা শেষ পর্যন্ত দেখবেন। এটা না দেখলে দ্বিতীয় পর্ব আপনি সহজে বুঝতে পারবেন না, কঠিন হয়ে যাবে। সুতরাং আজকে আমরা প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তানাজা আল ফেলান, এটা কি? এটা হচ্ছে দুইটা ফেলের দ্বন্দ্ব বা দুইটা ফেলের চাহিদা। আমরা দ্বন্দ্ব বলবো না, চাহিদা বলবো। তো তানাজা আল ফেলান, দুইটা ফেলের চাহিদা। হ্যাঁ, দুইটা ফেলের চাহিদা একটা, দুইটা ফেল একটা বিষয়কে চাইবে। আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টা বুঝি। দরবানি ও আকরামনি জাইদুন, দরবানি ও আকরামনি জাইদুন, এই বাক্যটা আপনি যদি দেখেন, দরবা ফেল নি এটা মফুল, এবং আক্রমা ফেল নি এটা মফুল। তাহলে দরবা নি ফেল মফুল, ফাইল নাই। আক্রমা নি ফেল আছে, মফুল আছে, ফাইল নাই। দুটোটা ফেলের মধ্যে ইসমে ইসমে জাহের হিসেবে স্পষ্ট, মানে কোনো একটা নাম হিসেবে ফাইল নাই, এমনি জমির আছে। কিন্তু দেখেন এ জাইদুন যে শব্দটা ইসমে জাহের, এটা এই ইসমে জাহেরটা এটা কার ফাইল? এটা যে ফেস হয়েছে ফাইল, এটা কি দরবা ফেলের ফাইল না আক্রমানি ফেলের ফাইল? অথচ দেখেন দরবানি এটা থেকেও এই দরবানি ফেলের মধ্যে ফাইল প্রয়োজন, আক্রমানি ফেলের মধ্যে একটা ফাইল প্রয়োজন। তো জাইদুন এই ইসমে জাহের বা এই ইসিমটা দরবানি ফেলটা চাচ্ছে আমি দরবা ফেল নিটা মফুল, এ জায়েদটা আমি ফাইল বানাবো। আক্রমানি ফেলটাও চাচ্ছে কি আক্রমণ এটা ফেল নিটা ফাইল, আর জায়েদকে মফুল নি মফুল জায়েদকে ফাইল বানাবে। এক কথায় দরবানির চাহিদা হচ্ছে ইসমে জাহের এই জায়েদকে ফাইল বানানো, আর আক্রমানি এ ফেলের চাহিদাও হচ্ছে এ জায়েদকে ফাইল বানানো। এখন দেখেন দুইটা ফেলের চাহিদা একটা ইসমে জাহেরকে নিয়ে, দুইটা ফেল একটা ইসমে জাহেরকে নিয়ে চাহিদা করতেছে বা দ্বন্দ্ব করতেছে। আমরা দ্বন্দ্ব এটা একটু বোঝার জন্য বলতেছি, কিন্তু আমরা দ্বন্দ্বটা বলবো না। মানে দুইটা ফেলের দ্বন্দ্ব, দুইটা ফেলের চাহিদা একটা ইসিমকে নিয়ে, দুইটা ফেল একটা ইসিমকে চায়। তো এখন এই একটা ইসিম বা ইসমে জাহের যে জায়েদ আছে, এই জায়েদটা এটা কি দরবানি ফেলের ফাইল হবে না আক্রমানি ফেলের ফাইল হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেল আলোচনা করব। এটা বুঝতে পেরেছি যে তানাজা আল ফেলান এটা কি। তানাজা আল ফেলান হচ্ছে একটা ইসমে জাহেরকে নিয়ে দুইটা ফেলের চাহিদা একই থাকবে, দুইটা ফেলের চাহিদা থাকবে, দুইটা ফেলের চাহিদা একটা ইসমে জাহেরকে নিয়ে। অর্থাৎ আর একটু সহজ করে যদি বলি, মানে একটু সুন্দর কম হলেও সহজ হবে, এটা হচ্ছে দুইটা ফেল একটা ইসমে জাহেরকে নিয়ে দ্বন্দ্ব করে, একটা ইসমে জাহেরকে দুইটা ফেলই চাই, হ্যাঁ, এ দরবানীয় চাই জায়েদকে, আক্রমণীয় চাই জায়েদকে। এই বিষয়টার নামই হচ্ছে তানাজা আল ফেলান, দুইটা ফেলের চাহিদা বা দুইটা ফেলের দ্বন্দ্ব নামে এই অধ্যায়টা। এবার আসুন দরাবানি ও আকরামানি জাইদুন, এই একটা বাক্য। একইভাবে আপনি এই বাক্যটা দেখেন, দরাবতু আকরামতু জাইদান, দরাবতু এটা ফেল আছে, তু ফাইল আছে, আকরামতুর মধ্যে ফেল তু ফাইল, আর জাইদান এটা মফুল। এখন এ জাইদান কার মফুল? এ জায়েদ এ দরবান দরাবতু এটার মফুল না আকরামতু এ ফেলটার মফুল? দোনো ফেলটা চাচ্ছে জাইদানকে মফুল বানাতে। এখন দরাবতু এর মধ্যে মফুল প্রয়োজন, যেহেতু মফুল নাই, আকরামতুর মধ্যে মফুল নাই, এটাও চাচ্ছে মফুল বানাতে। এখন এই জায়েদ ইসমে জাহের, এই ইসমে জাহেরটাকে দরাবতু মফুল বানাতে যাচ্ছে, আকরামতু মফুল বানাতে যাচ্ছে, মানে দুটোটা ফেলের চাহিদা এ জাইদান ইসমে জাহেরকে নিয়ে, ইসমে জাহেরকে দুটোটা ফেলের চাহিদা করতে চাচ্ছে, দুটোটা ফেলই এই ইসমে জাহেরকে চাচ্ছে। তিন নম্বর দেখেন, তাহলে আমরা এই জায়েদকে দেখলাম দুটোটা ফেল জায়েদ ইসমে জাহেরকে ফাইল বানাতে চাচ্ছে। দুই নম্বরে দেখতেছি দুটোটা ফেল জায়েদ এই ইসিমটাকে, এই ইসমে জাহেরকে মফুল বানাতে চাচ্ছে। এখন দেখব তিন নম্বর দেখেন, দরবানি ওয়া আকরামতু জাইদান, এই বাক্যের মধ্যে প্রথম ফেলটা এ জাইদানকে ফাইল বানাতে যাচ্ছে, দ্বিতীয় ফেলটা এ জায়েদকে মফুল বানাতে যাচ্ছে। অর্থাৎ দরবানি ওয়া আকরামতু জাইদান, দরবা ফেল নিটা মফুল, ফাইল নাই, তার মানে জায়েদকে ফাইল বানাবে। আকরামতু চাচ্ছে আক্রমা ফেল, তুটা ফাইল, মফুল নাই, এখন জায়েদকে মফুল বানাতে যাচ্ছে আকরামতু। অর্থাৎ তিন নম্বর আমরা দেখতেছি দরাবা ফেল, প্রথম ফেলটা জায়েদকে ফাইল বানাতে যাচ্ছে, দ্বিতীয় ফেলটা জায়েদকে মফুল বানাতে চাচ্ছে। চার নম্বর এর বিপরীত, একদম তিন নম্বরটার বিপরীত, অর্থাৎ তিন নম্বরে চাইছে প্রথম ফেল ফাইল বানাতে, দ্বিতীয় ফেল মফুল বানাতে।
চার নম্বরে দেখবেন প্রথম ফেলটাই চাচ্ছে মফুল বানাতে, দ্বিতীয় ফেল চাচ্ছে ফাইল বানাতে, তিন নম্বরের বিপরীত। যেমন দরব তু এখানে ফেল আছে, তু ফাইল আছে, মফুল নাই। এখন জায়েদকে মফুল বানাতে চাচ্ছে দরবা ফেলটা। আক্রমানি এর মধ্যে ফেল আছে, মফুল আছে, ফাইল নাই। এখন আক্রমা ফেলটা চাচ্ছে জায়েদকে ফাইল বানাতে, তার মানে প্রথম ফেলটা মফুল বানাতে যাচ্ছে, দ্বিতীয় ফেলটা ফাইল বানাতে চাচ্ছে। আচ্ছা, এখন আমরা চারটা বিষয় দেখেছি, চারটা ধরন দেখেছি, যে চারটা ধরনের মধ্যে দুইটা ফেল একটা ইসমে জাহেরকে নিয়ে দ্বন্দ্ব করতেছে বা একটা ইসমে জাহেরকে চাচ্ছে, দুইটা। প্রথম স্টেপে দেখেছি একটা ইসমে জাহেরকে দুইটা ফেলই ফাইল বানাতে চাচ্ছে। দ্বিতীয় স্টেপে দেখেছি একটা ইসমে জাহেরকে দুটা ফেল মফুল বানাতে চাচ্ছে। তিন নম্বরে দেখতেছি একটা ইসমে জাহেরকে দুইটা ফেলের প্রথম ফেলটা চাচ্ছে ফাইল বানাতে, দ্বিতীয় ফেলটা চাচ্ছে মফুল বানাতে। চতুর্থ নম্বরে দেখতেছি একটা ইসমে জাহেরকে দুইটা ফেল এর প্রথম ফেলটা চাচ্ছে মফুল বানাতে, দ্বিতীয় ফেল চাচ্ছে ফাইল বানাতে। অর্থাৎ তিন নম্বরের বিপরীত হচ্ছে চার নম্বরটা। এই যে অবস্থা, এই অবস্থাগুলা একটু এই এই যে এই চারটা যে অবস্থা, এগুলা নিয়ে আমরা ডিটেল পড়বো, জানবো। এগুলার নামই তানাজা আল ফেলান বা দুইটা ফেলের একটা ইসিমকে নিয়ে চাহিদা। এখন আপনি একটু লক্ষ্য করুন, এই যে প্রথম আর দ্বিতীয় এই দুইটা চাহিদা একই, অর্থাৎ এই দুইটার চাহিদা একই বলতে এই দুইটার এই প্রথম আর দ্বিতীয় দুটোটার মধ্যে দেখবেন দুটো ফেলই একটি মানে ইসমে জাহেরকে একই ধরনের করে চাচ্ছে। অর্থাৎ প্রথম নম্বরে দেখেন দুটোটা ফেল চাচ্ছে এই জায়েদ ইসমে জাহেরকে ফাইল বানাতে, দুই নম্বরে দুটোটা ফেল চাচ্ছে জায়েদ ইসমে জাহেরকে মফুল বানাতে। অর্থাৎ দুটোটা ফেলের চাহিদা একই। এই প্রথমটার মধ্যে দরব দরবা আক্রমা দুটোটা ফেল চাচ্ছে ফাইল বানাতে, দ্বিতীয়টার মধ্যে দরব তো আক্রম তো দুটোটা হচ্ছে মফুল বানাতে। অর্থাৎ এই প্রথম এবং দ্বিতীয় এই দুইটা বাক্যের মধ্যে দুটোটার চাহিদা একই, অর্থাৎ প্রথম ফেল দ্বিতীয় ফেল দুটোটা ফাইল বানাতে যাচ্ছে, প্রথম দ্বিতীয় ফেল দুটোটা মফুল বানাতে যাচ্ছে, এই এ ধরনের। তিন নম্বরে দেখবেন তিন নম্বরে দুটোটার চাহিদা ভিন্ন, অর্থাৎ তিন এবং চার এর মধ্যে ফেলের চাহিদাগুলো ভিন্ন। তিন নম্বরে চাচ্ছে প্রথম ফেলটা ফাইল বানাতে, দ্বিতীয় ফেলটা মফুল বানাতে। চতুর্থ নম্বরে প্রথম ফেলটা চাচ্ছে মফুল বানাতে, দ্বিতীয় ফেলটা চাচ্ছে ফাইল বানাতে, অর্থাৎ একটা একটা বিপরীত। তিন নম্বরে প্রথম ফেলটা একটা চাই, দ্বিতীয় ফেল আর একটা চাচ্ছে। চতুর্থ নম্বরে প্রথম ফেল চাই মফুল, দ্বিতীয় ফেল চাই ফাইল, মানে একটা আরেকটার বিপরীত। তার মানে প্রথম দুইটার মধ্যে দুটোটা ফেলের চাহিদা একই, দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ তিন এবং চার নম্বরে দুটোটা ফেলের চাহিদা ভিন্ন। যাই হোক, আমরা বিষয়টা একটু করে জানলাম। এবার দেখেন এই যে জায়েদ ইসমে জাহেরকে নিয়ে যে দ্বন্দ্ব হচ্ছে, এ দ্বন্দ্বের সমাধানটা কি? অর্থাৎ প্রথমে আমরা দেখেছি জায়েদকে ফাইল বানাতে যাচ্ছে, দুটোটা ফেল, দ্বিতীয়টা দেখতেছি মফুল বানাতে যাচ্ছে, তৃতীয় নম্বরে দেখতেছি প্রথমটা ফাইল দ্বিতীয়টা মফুল বানাতে যাচ্ছে, চতুর্থ নম্বর দেখতেছি প্রথমটা মফুল দ্বিতীয়টা ফাইল বানাতে যাচ্ছে। এখন আমরা কোনটা ফেলকে আমরা দিব? এই ইসমে জাহের যেহেতু একটা, এটা চাচ্ছে দুইটা ফেলে, আমরা এই ইসমে জাহেরকে কোন ফাইলকে দিব? কি প্রথম ফাইল গুলাকে দিব না দ্বিতীয় ফাইল গুলাকে দিব? এটা হচ্ছে প্রশ্ন। দেখেন, এই প্রশ্নের জবাবে জমহুরের মত হচ্ছে এই যে ইসমে জাহের যেটাকে নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, জায়েদ জায়েদ জায়েদ, এই ইসমে জাহেরকে আপনি প্রথম ফেলের মামুল বানাতে পারবেন, দ্বিতীয় ফেলেরও মামুল বানাতে পারবেন। অর্থাৎ এই ইসমে জাহেরকে প্রথম ফেলেরও ফাইল বানাতে পারবেন, দ্বিতীয় ফেলের ফাইল বানাতে পারবেন। দুই নম্বরে যদি বলি, এই ইসমে জাহের জায়েদকে প্রথম ফেলেরও মফুল ধরতে পারবেন, দ্বিতীয় ফেলেরও মফুল ধরতে পারবেন। এবার তৃতীয় নম্বরে যদি প্রথম ফেলের যে প্রথম ফেল যে ফাইল চাচ্ছে এ জায়েদকে এ দরবা ফেলের ফাইল বানাতে পারবেন, আবার আক্রান্ত ফেলের মফুলও বানাতে পারবেন। এটা আপনার স্বাধীনতা। আর দা চতুর্থ নম্বরে প্রথম ফেলটা যাচ্ছে মফুল বানাতে, জায়েদকে মফুল বানাতে পারবেন, আবার দ্বিতীয় ফেল চাচ্ছে ফাইল বানাতে, জায়েদকে ফাইলও বানাতে পারবেন। এটা আপনার ইচ্ছা। মফুল বানালে জবর দিবেন, ফাইল বানালে ফেস দিবেন। তো আপনার ইচ্ছা অনুযায়ী ফেস দিয়েও পড়তে পারেন, মফুল বানালে জবর দিয়ে পড়তে পার ফেস দিয়ে পড়তে পারেন, ফাইল বানালে জবর দিয়ে পড়তে পারেন, মফুল বানালে। এটা হচ্ছে আপনার স্বাধীনতা, দুটোটা জায়েজ, কোনোটা ভুল না। এটা হচ্ছে জমহুরের রায়। হ্যাঁ, সবাই এই বিষয়ের মধ্যে মোটামুটি একমত, কিন্তু ইমাম ফাররা একটু ইখতিলাফ করেছে। ইমাম ফাররা বলতেছে জমহুররা যেটা বলতেছে যে ইসমে জাহেরকে প্রথম ফেলকে দেওয়া যাবে, দ্বিতীয় ফেলকেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, এটা হচ্ছে জমহুরের কথা। কিন্তু ইমাম ফাররা বলতেছে যে জমহুররা যেটা বলতেছে প্রথম ফেলকে, এই যে ইসমে জাহের যেটা, এই ইসমে জাহেরকে ইসমে জাহেরের আমেল প্রথম ফেলও হতে পারে, দ্বিতীয় ফেলের হতে পারে, এই কথাটা ভুল। এটা ইমাম ফাররার কথা। ইমাম ফাররা বলতেছে জমহুরের রায়টা ভুল হয়ে যায় দুই জায়গার মধ্যে। জমহুরের কথা অনুযায়ী প্রথম নম্বর এবং তৃতীয় নম্বর, প্রথম এবং তৃতীয়, এই দুই জায়গার মধ্যে একটু সমস্যা হবে। জমহুরের যেটা বলেছে যে ইসমে জাহেরকে প্রথম ফেলেরও আমেল বানা, ইসমে জাহেরের আমেলটা প্রথম ফেলও হতে পারে, ইসমে জাহের আমেল দ্বিতীয় ফেলও হতে পারে, এই কথাটা জমহুরের। এই ইমাম ফাররা বলতেছে এই কথাটা জমহুরের এই কথাটা একটু ভুল আছে। কোন জায়গায়? এক নম্বর এবং তিন নম্বর। এক এবং তিন নম্বরে যদি জমহুরের কথা মানা যায়, জমহুরের কথা অনুযায়ী প্রথম এবং দ্বিতীয় ফেল দুটো ফেলকে আমরা যদি দুনো ফাইলকে যদি আমরা এই জায়েদকে দিতে পারি, অর্থাৎ দুনো ফাইলের যে কোনো একটাকে যদি আমাদের ইচ্ছা অনুযায়ী আমেল ধরতে পারি জায়েদ শব্দের বা ইসমে জাহের শব্দের, তাহলে প্রথম এবং তৃতীয় নম্বরে এটা ভুল হবে। কোন কোন ভুল হবে? এক নম্বর হচ্ছে হজবুল ফাইল, হয়তোবা ফাইল হজব করতে হবে না এজমার কবলা জিকির হবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, দরামানি ও আকরামানি জাইদুন। এখানে দেখেন জায়েদকে প্রথম ফাইলকে, জায়েদ যদি আমি প্রথম ফাইলের ফাইল ধরি, দ্বিতীয় ফাইলের ফাইল কোথায়? বলে যে দ্বিতীয় ফাইলের ফাইল হচ্ছে এখানে জমিরে হুয়া আছে। তো জমিরে হুয়াটা কোথায়? জমিরে হুয়াটা দেখা যাচ্ছে না, হ্যাঁ, তো এটা হজব আছে, হ্যাঁ, তো বলে যে এই ফাইল, এখানে ফাইলটা হজব করা এটা যায় না, হ্যাঁ। অথবা এই এই যে আপনি জায়েদ শব্দকে আক্রমানি দ্বিতীয় ফাইলের ফাইল বানালে প্রথম ফাইলের ফাইল নাই। যদি বলেন ফাইল জমিরে হুয়া, তাহলে জমিরে হুয়া এটার মর্যা হচ্ছে জায়েদ, তো আগে মর্যা আগে জমির চলে আসছে, মর্যা জায়েদ পরে চলে গেছে। তো এটাকে বলা হয় এজমার কবালা জিকির, মর্যা উল্লেখ করার আগে জমিরকে উল্লেখ করা, এটাও ভুল, আরবে এটা ভুল হিসেবে ধরা হয়। সুতরাং ইমাম ফাররা বোঝাতে চাচ্ছে এই যে প্রথম নম্বর এবং তৃতীয় নম্বরে জমহুরের কথা যদি মানা যায় তাহলে ভুল হয়ে যাবে। কোন জায়গায় বলে যে নয় ফাইলকে হজব করতে হবে, হজবুল ফাইল। দুই নম্বর যে এজমার কবালা জিকির লাজিম আসবে। এজমার কবালা জিকির বলতে এটা নিয়ে আমার ক্লাস আছে, এজমার কবালা জিকির সম্পর্কে যদি আপনারা আরো জানতে চান আমার ইউটিউবে গিয়ে ক্লাসগুলো দেখে নেবেন, এজমার কবালা জিকির নিয়ে আমার ক্লাস আছে। তো ইমাম ফাররা বলতে যাচ্ছে প্রথম এবং তৃতীয় নম্বরে হজবুল ফাইল হবে অথবা এজমার কবালা জিকির হবে, অর্থাৎ প্রথম এবং তিন নম্বরে দুইটা স্টেপের মধ্যে দুনো ফাইলকে আমেল বানানো এই কথার পক্ষে ইমাম ফাররা না, উনি এ কথার বিপক্ষে। ওনার দলিল হচ্ছে এই জমহুরের কথা যদি মানি তাহলে এক নম্বর এবং তিন নম্বরে গিয়ে হজফুল ফাইল হবে, ফাইলকে হয় হজব করতে হবে, না হয় এজমার কবলা জিকির আসবে, দুইটার একটা হবে। আর দুটোটা হচ্ছে আরবের কাছে দূষণীয়। সুতরাং ইমাম ফাররার কাছে প্রথম এবং তৃতীয় নম্বরে জমহুরের রায়টা ভুল হয়েছে। তো এটা হচ্ছে এক ইমাম ফাররার কথা, এটা ওনার ইখতিলাফ, আমরা ওদিকে যাচ্ছি না। এই ইখতিলাফটা বিভিন্নভাবে খণ্ডন করা যায়। প্রথম হচ্ছে হজুল ফাইল হয় না, এখানে জমির মাহজুব থাকে, এটা সমস্যা হবে না। আর এজমার কবালা জিকির যেটা উনি বলতেছেন, এজমার কবালা জিকিরটা হচ্ছে এটা এজমার কবালা জিকির দুই প্রকার, এটা আমার আগের ক্লাসে দেওয়া আছে। এজমার কবালা জিকির লফজান, এজমার কবালা জিকির রুদবাতান। তো এজমার কবালা জিকির হলে এটা যদি লফজান হয়, রুদবাতান না হয়, লফজান হয়ে রুদবাতান না হলে সমস্যা হবে না। এখন লফজান রুদবাতান এগুলা কি, এগুলো যদি সম্পর্কে আপনি আরো বিস্তারিত জানতে চান আমার ওই ক্লাসটা দেখে নেবেন।
তো এজমার কবলা জিকির লাজেম আসবে যেটা বলতেছি ইমাম ফাররা, ওই কথাটার ওই কথাটার রথ হয়ে যায় যে সমস্যা নেই, এজমার কবলা জিকির এসেছে তো কি হয়েছে, এজমার কবলা জিকির লবজান হবে আর কি, লুবজান তো রুদবাতন হবে না, রুদবাতন না হলে সমস্যা তো নাই। তো এটা আমরা জবাব দিব এভাবে করে। তার মানে ইমাম ফাররার কথাটা এখানে তেমনটা অ্যালাউড হবে না, ওনার ইখতিলাফটা ইখতিলাফে থেকে যাবে। এবার দেখেন আহ এই আরেকটা কথা আছে যে এখন কুফি এবং বিসরি এই দুইটার মধ্যে একটু ইখতিলাফ হয়েছে। দেখেন জমহুর এবং আহ ইমাম ফাররা, জমহুর বলতে প্রায় আলেম আর কি, জমহুর এবং ইমাম ফাররার কথাটা হচ্ছে জায়েজ না জায়েজের ভিত্তিতে। জমহুর বলেছেন এই ইসমে জাহের যেটা, এই ইসমে জাহেরকে প্রথম ফেলের ইসমে জাহেরের আমেলটা প্রথম ফেলও হতে পারে, দ্বিতীয় ফেলও হতে পারে। ইমাম ফাররা বোঝাতে চাইছেন প্রথম ফেলও হতে পারে, দ্বিতীয় ফেলও হতে পারে। এই কথাটা ভুল হবে এক নম্বর এবং তিন নম্বরে, এক নম্বর এবং তিন নম্বরে ভুল হবে। তো এটা হচ্ছে জায়েজ না জায়েজের কথা। জমহুর বলতে যে সব জায়গায় জায়েজ, ইমাম ফাররা বলতেছে সব জায়গায় জায়েজ না, এক নম্বর তিন নম্বরে জায়েজ হবে না। যা হোক, এগুলো হচ্ছে জায়েজ না জায়েজের কথা বলেছি এতক্ষণ। এখন এখতিয়ার বা ওই যে উত্তমতার ব্যাপার যেটা, হ্যাঁ, উত্তমতার দিক দিয়ে কোনটাকে আমরা এই যে ইসমে জাহের যেটা, এই ইসমে জাহেরের আমেল কোনটাকে ধরবো, প্রথম ফেলকে ধরবো না দ্বিতীয় ফেলকে ধরবো? এই প্রশ্নের জবাবে কুফিগণ বলে প্রথম ফেলকে ধরলে ভালো হবে, দ্বিতীয় বিসরিরা বলে দ্বিতীয় ফেলকে ধরলে ভালো হবে। এটা হচ্ছে জায়েজ না জায়েজের না, এটা হচ্ছে ইখতিয়ার বা আপনার উত্তমতার দিক দিয়ে। কুফিরা বলতেছে আমরা দুটোটাকে মানি, প্রথমটাকেও আমেল ধরা যাবে, দ্বিতীয় ফেলকে আমেল ধরা যাবে, প্রথম ফেল আমেল জায়েজ, দ্বিতীয় ফেল আমেল জায়েজ, এটা আমরা মানি। তবে আমাদের দৃষ্টিতে প্রথম ফেলকে আমেল ধরলে বেশি উত্তম হবে, সুন্দর হবে। বিসরিরা বলতেছে না, আমরাও প্রথম ফেলকে আমেল ধরা ধরলেও মানবো, দ্বিতীয় ফেলকেও ধরা যায়, এটা মানি, দুটোটা জায়েজ। কিন্তু বিসরিরা বলতেছে আমাদের দৃষ্টিতে দ্বিতীয় ফেলকে যদি আমরা আমেল ধরি এটা বেশি সুন্দর, এটা উত্তম বেশি হবে, এটা বেশি সুন্দর হবে। তো এটা উত্তমতার ব্যাপার, উত্তমতার দিক দিয়ে, সুন্দরার দিক দিয়ে কুফিগণ প্রথম ফেলকে প্রায়োরিটি দিয়েছেন আর বিসরিগণ দ্বিতীয় ফেলকে প্রায়োরিটি দিয়েছেন। এটা হচ্ছে উত্তমতার ব্যাপারে। তো কুফিগণের মতটা যদি গ্রহণ করি কি কি অবস্থা হবে, বিসরিগণের কথা অনুযায়ী যদি দ্বিতীয় ফেলকে আমেল ধরি কি কি অবস্থা হবে, এগুলা নিয়ে আমরা ডিটেল আলোচনা করব। এখন দেখেন এই যে এই বিষয়গুলা, এই যে এই বিষয়টা একটু লম্বা বিষয়, হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা একটু প্রাথমিক আলোচনা করেছি যে এই যে কুফিগণ বলতেছেন এই ফেলকে আমেল ধরবে, আর বিসরিগণ বলতেছে এই দ্বিতীয় ফেলকে আমেল ধরবে। এখন দুটোটার পক্ষে আমরা একটু দলিল দিই।
বিসরিরা বলতেছে যে আমরা দ্বিতীয় ফেলকে আমেলের জন্য ধরবো আলাক্রবু ফালাক্রব, মানে এই যে দ্বিতীয় ফেলকে আমেল ধরা এটা হচ্ছে উত্তম, এজন্য যে দ্বিতীয় ফেল হচ্ছে ইসমে জাহেরের কাছে। দেখেন দ্বিতীয় ফেলটা হচ্ছে ইসলামে ইসমে জাহেরের একদম পাশে, তো যেটা কাছে থাকে ওটা হকদার বেশি, হ্যাঁ যেটা বেশি কাছে ওটা হকও বেশি পাবে। এই দৃষ্টিকোণে আরো কয়েকটা দলিল দিয়ে যে কোরআনও আল্লাহ দ্বিতীয় ফেলকে আমেল ধরেছেন, এভাবে করে কয়েকটা দলিল দিয়ে বিসরিগণ কি করেছেন, দ্বিতীয় ফেলকে আমেল ধরা উত্তম বলেছেন। আর কুফিগণ বলেছেন ঠিক আছে আমরা দ্বিতীয় ফেলকে না বলি না, তবে আমাদের দৃষ্টিতে দুটোটা জায়েজ হলো উত্তম হবে প্রথম ফেল। তো কুফিগণ প্রথম ফেলকে নিয়েছেন, কুফিগণের দলিল হচ্ছে প্রথম ফেল এই জন্য নিচ্ছি যে যেটা প্রথমে আসে বাক্যের শুরুতে ওটার হক বেশি, ওটা বেশি হকদার। যে বাক্য যেটা দিয়ে শুরু হয়েছে প্রথম ফেলটা হচ্ছে বাক্য শুরু, প্রথম ফেল যেহেতু বাক্যের প্রথমে, সুতরাং প্রথম ফেল বেশি হকদার, প্রথম ফেলকে আমরা হকদার হিসেবে আমেল ধরবো, আমেল ধরলে আমাদের দৃষ্টিতে সুন্দর বেশি হবে। সুতরাং উভয় পক্ষের দলিল দিয়েছেন। তো হেদায়েতুন নাহর মুসান্নিফ রাহিমাহুল্লাহ বিসরিদেরকে একটু বেশি প্রায়োরিটি দিয়েছেন। উনি বিভিন্ন জায়গায় বিসরি বা বসরি নাহবি যারা, হ্যাঁ তাদেরকে বিসরি বলে, বসরি নাহবিদের মতটাকে বেশি গ্রহণ করেছেন হেদায়েতুন নাহওয়ালা। তবে কুফিরটাও বললা, কুফিরটা ওনাদের এতাবারে ওনাদের দৃষ্টিতে ওটা বেশি সুন্দর, আর বিসরিদের এতাবারে ওনাদেরটা বেশি সুন্দর। উভয় পক্ষের দলিল আছে, আমরা উভয় পক্ষের বিষয়গুলো আগামী ক্লাসে বিস্তারিত জানবো যে কুফিদের মত অনুযায়ী প্রথম ফেলকে যদি আমেল ধরি কি কি অবস্থা হতে পারে, আর বিসরিদের কথা অনুযায়ী যদি দ্বিতীয় ফেলকে আমেল ধরি কি কি ইখতিলাফ বা কি কি সমস্যা হতে পারে বা কি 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 হালত হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা এরপরে ক্লাসে আলোচনা করব। আশা করি আপনারা দ্বিতীয় পর্বটাও দেখে নেবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।